হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সিঙ্গারা এবং নিমকির রেসিপি। তার জন্য সিঙ্গারার পুর বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ এবং আলু দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে দিলাম হলুদ, লবণ। এবার কিছু সময় ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার কিছুটা ধনিয়া গুঁড়া অ্যাড করে দেব। তারপর দিয়ে দিব কিছুটা আদা এবং রসুন বাটা। আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হচ্ছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম আমার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার 2 মিনিট একটু জাল করে নেড়ে চেড়ে নেব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার পুরটা তুলে নিলাম। এবার ময়দার ময়াম দেওয়ার জন্য একটা ছোট গামলা আমি নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কিছুটা পরিমাণ মতো কালো জিরে, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব রান্নার সাদা তেল। ময়দাটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন একটা পর্যায়ে ময়দার কালার চেঞ্জ হয়ে যাবে, বুঝে নেব যে ময়দাটা এখন পুরোপুরি singara বানানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। এবার আমি পুরো প্রয়োজন মতো জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আমার ডোটা প্রায় তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ময়দাটা আমি সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি এবং একটা বক্সে 10 মিনিটের জন্য আটকে রাখলাম। 10 মিনিট পর বক্সের ঢাকনাটা খুললে দেখতে পাবেন ময়দাটা একদম নরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো করে লেচি কেটে নেব। লেচি কাটার জন্য আমি এখানে একটা চাকু দিয়ে সবগুলো লেচি পরিমাণ মতো করে কেটে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো করে কেটে নেবেন।
এভাবে গোল করে করে আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে এবং singara বানানোর জন্য এখানে রুটি তৈরি করে নেব। এখানে আমার রুটি তৈরি হয়ে গেছে। এবার আমি চাকু দিয়ে রুটিগুলো সমান ভাগে ভাগ করে নেব। সিঙ্গারাটা এবার বানিয়ে নেব। পুরটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার singara একটা বানানো শেষ। এইভাবে সবগুলো singara আমার বানানো হয়ে গেছে। এখানে আমি নিমকির জন্য রুটি তৈরি করে নিমকিগুলো কেটে নিচ্ছিলাম। নিমকিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে ছাড়িয়ে তুলে নেব। সবগুলো নিমকি এবং singara এখানে আমার বানানো হয়ে গেছে। এবার ভাজার পালা। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। এখানে একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি সিঙ্গারাগুলো দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সিঙ্গারাগুলো দিয়ে দেব। সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি এবং জালটা কমিয়ে ধীরে ধীরে সিঙ্গারাগুলো সুন্দর করে ভেজে নেব। আমার সিঙ্গারাগুলো প্রায় ভাজা শেষ। দেখুন কত সুন্দর হয়েছে ভাজার পরে সিঙ্গারাগুলো। আমার সিঙ্গারাগুলো ভাজা শেষ, তুলে নিলাম। এবার নিমকিগুলো দিয়ে দিয়েছি, ওই তেলেই নিমকিগুলো ভেজে নিচ্ছি। নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আপনারাও এভাবে খুবই সহজ পদ্ধতিতে singara এবং নিমকি বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন।